প্রতি বছরে নতুন করে মুমিন হৃদয়ে আসে দূর করতে কালো রমজানের আলো, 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 রমজানের আলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল করিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বিদেশে যে যেখানে থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, প্রতিদিনের প্রাত্যহিক আয়োজন পবিত্র এই রমজান মাসের এসাক ব্রাদার্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড রমজানের আলো অনুষ্ঠান থেকে আপনাদেরকে স্বাগত এবং মোবারকবাদ জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সিয়াম সাধনার এই মাস রহমত, বরকত এবং মাগফিরাতে ভরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আল্লাহর অপুরন্ত নেয়ামত দান করেছেন এই পবিত্র রমজান মাসে আমাদের জন্য, আমরা সেই নেয়ামত লাভ করার জন্য, আল্লাহর কাছ থেকে সেই রহমত পাওয়ার জন্য যারা সিয়াম সাধনা করে তারা সৌভাগ্যবান ব্যক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য মাগফিরাতের ওয়াদা দিয়েছেন এবং তাদেরকে ক্ষমা করে আল্লাহ পাক নাজাত দিয়ে জান্নাত দেবেন সেই পুরস্কার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে ইরশাদ করেছেন যে as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের জন্য এবং ডিক্লেয়ার করেছেন এবং নিজেই তার প্রতিদান দেবেন। এবং আমরা এই তথ্যটি আমাদের আসা দরকার যে বেহেশতের মধ্যে একটা রাজকীয় গেট তৈরি করা হবে, ওই গেটের নাম হবে বাবুর রাইয়ান, অর্থাৎ রাইয়ান গেট। ওই গেট দিয়ে শুধুমাত্র ওই ব্যক্তিরাই প্রবেশ করার সুযোগ পাবে যারা রমজান মাসে সিয়াম সাধনা করেছে। কেন সেই গেট দিয়ে অন্য কেউ চান্স কেন পাবে না? কারণ ওই গেটের একটা বিষয়বস্তু, একটা বৈশিষ্ট্য এরকম যে ওই গেট দিয়ে যারা প্রবেশ করবে অনন্তকালের জন্য তাদের আর পিপাসা লাগবে না। নামটাই হলো বাবুর রাইয়ান, অর্থাৎ রাইয়ান মানে হলো পরিতৃপ্ত, যে যে যার মধ্যে পিপাসা নেই। ওই গেট দিয়ে সেই সৌভাগ্যবান ব্যক্তিরাই প্রবেশ করা, জান্নাতে যাওয়ার সুযোগ লাভ করবে। এত যে মর্যাদা, এত যে নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিম দিয়েছেন এই রমজান মাসে, ওই ব্যক্তিরাই শুধু পাবে যারা এই রমজানকে স্বাগত জানালো, সম্মান দেখালো, সিয়াম সাধনা করলো। পাশাপাশি এই রমজান মাসে দান সৎকার কথাও এসেছে। বিশেষ করে এই রমজান মাসে সচরাচর Zakat দেওয়া হয়, Zakat এর হিসাব করা হয়। সেই কারণে যদিও রমজানের বাহিরেও Zakat দেওয়া যায়, তো সেই Zakat যেহেতু সচরাচর আমাদের দেশের মানুষ রমজানেই দিয়ে থাকে, Zakat এর জন্য হিসাবের প্রয়োজন আছে, কোন সম্পদের Zakat দিতে হবে তা জানতে হবে, কোন সম্পদের Zakat নেই তাও জানতে হবে, কাকে Zakat দিলে আদায় হবে, কাকে দিলে আদায় হবে না, কোথায় আমি দেব, কোথায় দেব না, এই বিষয়গুলো আমাদের জানতে হবে এবং কোন প্রকার সম্পদের Zakat দিতে হয় সেটাও জানতে হবে। সেই কারণে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো যাকাতের নিসাব, যাকাতের হকদার এবং যাকাতযোগ্য সম্পদ। এই গুরুত্বপূর্ণ বিষয়ে এখানে মাসলা মাসাইলে বেশি আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে বরাবরের মতো আরেকজন সম্মানিত অতিথি আমরা আমন্ত্রণ জানিয়েছি। আসুন আমাদের আলোচনার আগে আমাদের অতিথির সাথে পরিচিত হই। আমাদের সাথে উপস্থিত আছেন মুফতি জনাব মাহমুদুল হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই যে যাকাতের বিষয়ে আলোচনা করছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে নামাজের সাথে যাকাতের আলোচনা করেছেন অসংখ্যবার। অর্থাৎ এমনটাই যে নামাজ এবং Zakat ডুয়েল সমান্তরাল চলে, একটাকে আরেকটা থেকে পৃথক করা যায় না। এবং সে কারণেই হযরত আবু বকর সিদ্দিক যখন রিদ্দার যুদ্ধের ঘোষণা দিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ঈষৎ অবজেকশন জানাইলেন, কাইফা তুকাতিলু মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যাদের মুখে লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা আছে তাদের সাথে আপনি কিভাবে জিহাদ করবেন? হযরত আবু বকর সিদ্দিক তখন যে কথাটা বলেছিলেন, ওয়াল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ Zakat, আল্লাহর শপথ করে বলছি আমি তাদের বিরুদ্ধে অবশ্যই যুদ্ধ করব যারা যাকাতকে একরকম দেখে নামাজকে আরেক রকম দেখে। নামাজের অপরিহার্যতাটা স্বীকার করে কিন্তু যাকাতের অপরিহার্যতা স্বীকার করে না, আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করব। যুদ্ধ তাদের বিরুদ্ধেই হয় যারা অমুসলমান। বোঝা গেল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার যুদ্ধ ঘোষণা থেকে নামাজ আদায় করে কেউ যদি যাকাতের অপরিহার্যতাকে অস্বীকার করে তাহলে তাকে ইমানদার বলা হয় না। আসুন আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের অতিথির কাছ থেকে শুনি যাকাতের নিসাব সম্পর্কে। মুফতি মাহমুদ হাসান আপনার কাছে জানতে চাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল করিম, আম্মা বাদ। যাকাতের নিসাব ইসলামী শরীয়তের দৃষ্টিতে যেটা কোরআনও আছে, হাদিস ও পাকে উল্লেখ হয়েছে, সেটা হচ্ছে স্বর্ণ রূপ, স্বর্ণ হচ্ছে সাড়ে সাত বলি এবং রূপার ক্ষেত্রে সাড়ে বায়ান্ন তোলা, অথবা সেই পরিমাণ টাকা নগদ অর্থ যদি থাকে, এক বছর যদি পূর্ণ হয়, জরুরিয়াতে আসলিয়া যেটাকে বলা হয়, অর্থাৎ মৌলিক চাহিদা প্রয়োজনীয় বস্তু ব্যতীত যে ব্যক্তির কাছে কাছে এই সম্পদের যে ব্যক্তি মালিক হবে ওই ব্যক্তি ওই সম্পদের অর্থ নগদ থাকলেও সেই ব্যক্তি Zakat আদায় করতে হয়।
ওই পরিমাণ সম্পদের মালিক সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা তার সমপরিমাণ অর্থ যদি কারো কাছে থাকে
সাড়ে সাড়ে সাত তোলা রূপা অথবা থাকে জরুরত আসলে বাদ দিয়ে, অর্থাৎ মৌলিক প্রয়োজনীয় বাদ দিয়ে, যেমন ঘরে আসবাবপত্র বিভিন্ন কিছু এরকম ব্যবহারিক ব্যবহারিক বিষয়, বিশেষ করে যে বাসস্থান যেটা ঘর বাড়ি, ওইগুলি বাদ দিয়ে যদি কারো কাছে এই পরিমাণ সম্পদ কেউ অধিকারী হয়, অবশ্যই Zakat দিতে হবে, দিতে হবে।
তার প্রয়োজনীয় ব্যবহারের জিনিস, এই পরিমাণ সম্পদ থাকে তাকে Zakat দিতে হবে। তো সেই প্রয়োজনীয় জিনিস বলতে ঘরের ব্যবহার্য জিনিস, গাড়ি তো আছে সেখানে নিজের ব্যবহার্য গাড়ি, এবং বাসস্থান আবাসন যেটা, সে আবাসনটা তার যত মূল্যমানেরই হোক এটা শরীয়ত দেখবেন
গাড়ি, হ্যাঁ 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 এটা শরীয়তে Zakat দিতে হবে না। নিজের গাড়ি যেটা ব্যবহারের জন্য, অথবা পরিবারে একজনের আছে, দুইজনের আছে, তিনজনের গাড়ি থাকতে পারে, যেগুলি ব্যবহারযোগ্য ওইগুলিতে Zakat দিতে হয় না।
দিতে হবে। কিন্তু এখানে আরেকটা বিষয় থাকে, ব্যবহারের বিষয়, স্বর্ণ এবং রূপও তো ব্যবহার্য জিনিস।
হ্যাঁ
তো মহিলারা যারা স্বর্ণ এবং রূপও ব্যবহার করে, তো ওই ব্যবহার্য জিনিসের Zakat দিতে হবে কিনা?
হ্যাঁ স্বর্ণ রূপার ক্ষেত্রে ব্যবহার যদি ব্যবহার করে অথবা ব্যবহার না করে, এটার উপর Zakat অবশ্যই উভয় ক্ষেত্রে Zakat দিতেই হবে, ওই পরিমাণ যদি সম্পদের সাড়ে সাড়ে বায়ান্ন তোলা যে রূপা থাকে।
উভয় ক্ষেত্রে যদি ওই পরিমাণ হয় সাড়ে সাত তোলা বা সাড়ে বা সাড়ে বাউন্ন তোলা। আচ্ছা, এই যে Zakat এর যে বিষয়টা কোরআনে কারিমে এসেছে, আমাদের দেশে অনেকেই Zakat এর যখন হিসাব করে, যেমন কোটিপতি এক কোটি টাকার মধ্যে আড়াই লক্ষ টাকা Zakat শরীয়তের দৃষ্টিকোণ থেকে, তখন একটু তটস্থ হয়ে যান যে এত টাকা কিভাবে Zakat দেবো, আড়াই লক্ষ টাকা দিয়ে দেবো, অথচ তিনি যে এক কোটি টাকার মালিক ওটা কিন্তু বেবাক ভুলে যান।
হুম
তো এই যারা Zakat দিতে অস্বীকার করেন বা Zakat দিতে যারা কুণ্ঠাবোধ করেন তাদের পরিণতি সম্পর্কে কোরআন হাদিসে কি এসেছে?
রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, যারা নিজের সম্পত্তি পুঞ্জীভূত করে রাখে, Zakat আদায় করে না, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে বেদনাদায়ক সুসংবাদ। ওই সম্পত্তি যেটা Zakat আদায় করে নাই দুনিয়াতে, সেটা দুজকের আগুনে প্রজ্বলিত করা হবে এবং তার কপালে পাশে বিভিন্ন জায়গার মধ্যে সেটা দিয়ে দাগ দেওয়া হবে,
তো লোহা দিয়ে গরম করে যাবে,
লোহা দিয়ে গরম করে এটা বিভিন্ন শরীরে বিভিন্ন পাশে পিঠে বিভিন্ন জায়গার মধ্যে এটা দেওয়া হবে। আল্লাহ বলবেন, দেখো এটা তোমার সেই সম্পত্তি যেটা তুমি দুনিয়াতে Zakat আদায় করো নাই।
তো যেই সম্পদটা Zakat যে অংশটুকু এটা এবং যে অংশটুকু অবশিষ্ট উভয়টাই তার জন্য আযাব এবং গজবের কারণ, শাস্তির কারণ হবে।
বুঝলি, উভয়টাই গজবের শাস্তির কারণ হবে, এটা হবে এটাই।
আসলে সে কারণেই Zakat যে বিষয়টা অত্যন্ত অপরিহার্য জিনিস। আমরা
আসলে যারা Zakat Zakat আদায় করে না, মনে করে যে টাকা কমে যাবে অথবা সম্পত্তির ঘাটতি হবে, এটা আসলে মারাত্মক ভুল, একটা মারাত্মক ভুল।
ভুল ধারণা, ভুল ধারণা, ভুল ধারণা।
কারণ Zakat শব্দের একটা অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া। Zakat যত বেশি দিবে, ঠিক মতো দিবে, তত Zakat সম্পত্তি তত বৃদ্ধি পাবে। এটা রব্বুল আলামিন নিজেরই ঘোষণা, হাদিসের মধ্যে নবীজি এই ব্যাপারে অনেক উদ্বুদ্ধ করছেন। তাহলে আমাদের একটা ভুল ভ্রান্ত ধারণা হচ্ছে Zakat আদায় করলে টাকা কমে যায়, এটা আসলে মারাত্মক ভুল।
ওটা হাদিসের মধ্যে মা নাকাসা মালুন বিসাদকা, অর্থাৎ সদকার মাধ্যমে, দানের মাধ্যমে মানুষের সম্পদ কমে না,
হ্যাঁ, আরেকটা হাদিসের মধ্যে আসছে, নবীজি ইরশাদ করেছেন, যে ব্যক্তি সম্পদ আদায় করে না, অবশ্যই তার সম্পদ একদিন না একদিন ধ্বংস হয়ে যাবে, Zakat আদায় করে না।
Zakat Zakat আদায়
তার উভয় সব সম্পদ একদিন যে কোনো কারণে বিপদে অথবা বিভিন্ন অ্যাক্সিডেন্টে দুর্ঘটনায় সে সম্পদ হারিয়ে চলে।
মুফতি সাহেব, আরও শুনবো আপনার কাছ থেকে। এই পর্যায়ে আমরা আমাদের দর্শক অপেক্ষা করছেন দুটি প্রশ্ন নিয়ে, আমরা আউটডোর থেকে প্রশ্নগুলো নিয়ে আসি।
আমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার কাছে জানতে চাচ্ছি, শরীয়তের দৃষ্টিতে কাদেরকে Zakat দেওয়া যায়?
হুজুর, যেসব সম্পদ বা প্রপার্টিতে ট্যাক্স দেওয়া হয়, আমরা ট্যাক্স দিই, ওইসবের ওসবের উপর কি Zakat কি ধার্য, মানে এটা কি নেসেসারি দিতে হবে? এটা আমি একটু জানতে চাচ্ছিলাম।
ধন্যবাদ দর্শক শ্রোতা আপনাদেরকে। অনেক গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন পেলাম। কাদেরকে Zakat দেওয়া যাবে প্রথম প্রশ্ন শরীয়তের দৃষ্টিকোণ থেকে, এবং যে সম্পদের ট্যাক্স দেওয়া হয় সে সম্পদের Zakat দিতে হবে কিনা। আমরা প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি, সুনির্দিষ্টভাবে কাদেরকে Zakat দেওয়া যাবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রসঙ্গে ইরশাদ করেছেন সূরা তাওবার মধ্যে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়াল ওফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনাস সাবিলি ফরিদাতাম মিনাল্লাহ। রব্বুল আলামিন ইরশাদ করেন Zakat তাদের জন্য যারা নিঃস্ব, যারা গরিব মিসকিন, যারা Zakat সংযুক্ত কর্মচারী নিযুক্ত ব্যক্তি আছে, আমিলিন যারা তাদেরকে বলা হয়, যারা নৌ মুসলমান তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য, ধাবিত করার জন্য, বিশেষ করে দাস মুক্তির জন্য, এবং যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার জন্য, সহযোগিতার জন্য, অফি সাবিলিল্লাহ যারা রাস্তায় জিহাদ করতেছেন, সংগ্রাম করতেছেন, যাদেরকে মুজাহিদ বলা হয় তাদের জন্য। আর সর্বশেষ যেটা রব্বুল আলামিন বলছেন ওয়াফি সাবিলিল্লাহ ওয়াবিনে সাবিল ওয়াবিনে সাবিল, যারা মুসাফির তাদের জন্য Zakat ফরিদাতাম মিনাল্লাহ।
মুসাফির, মুসাফির যার
আল্লাহ বলছেন এটাই হলো আমার বিধান।
এখানে আটটি খাতের কথা,
আটটা আটটা খাতের কথা বলা হয়েছে যে প্রথম থেকে শেষ পর্যন্ত রব্বুল আলামিন কোরআনের মধ্যে আটটা খাতে বলছেন। তবে যেটা মুআল্লাফাত কুলুবহুম যেটা রব্বুল আলামিন বলছেন ওই সময়ের এটা প্রয়োজন ছিল। পরবর্তী নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওফাতের পরে পরবর্তী সাহাবা ইকরাম ওইটার উপর ওই আয়াতের উপর আমল করেন নাই এবং এই আয়াতের হুকুমকে রহিত মনে করেছেন। যেমন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না না নু'তি আলাল ইসলামে শাইয়ান ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। আমরা ইসলাম গ্রহণ করার জন্য কোনো কিছু আমরা দিব না কাউকে, সেই ইসলাম গ্রহণ করুক অথবা না করুক, এটা তার এখতিয়ার।
অর্থাৎ এটা প্রাথমিক যুগে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য সে সে জিনিসটা ছিল।
এটা উদ্বুদ্ধ করার জন্য এটা প্রথমে দেওয়া হয়েছিল। এই হুকুম কিন্তু এখন আর বলবৎ নেই, এটা রহিত হয়েছে। তাহলে আমরা মোটামুটি এখন
এ তো এছাড়াও এছাড়াও যারা Zakat, যাদেরকে Zakat দেওয়া যাবে, আমরা তো মৌলিক যে হেডলাইনগুলো আমরা কোরআন কারিমে পেয়েছি, ফকির, মিসকিন।
হ্যাঁ মিসকিন,
তো এখন সন্তান ধনাঢ্য ব্যক্তি আছে, বাবা গরিব মানুষ, সন্তান কি তাকে Zakat দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ যেহেতু কোরআনের মধ্যে আমি যে এটা আপনার উল্লেখ করেছি সেটা হচ্ছে মৌলিকভাবে এই ব্যাপারে বিস্তারিত বিশ্লেষণ আছে ফেকা ফতোয়ার কিতাব ইসলামী লর মধ্যে। হ্যাঁ, Zakat কাকে কাকে দেওয়া যাবে, কাকে দেওয়া যাবে না। যেমন Zakat দেওয়া যাবে না বাবা ছেলেকে, বাবা বাবাকে, অর্থাৎ আসল পড়াকে পচা আসলকে দেওয়া যাবে না।
ছেলে বাবা
এবং Zakat দেওয়া যাবে নিজের বাইকে, নিজের খালা খালু মামা যারা আছে, এরকম আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দেওয়া Zakat দেওয়া যাবে। আবার স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে Zakat দেওয়া বৈধ নয়, দিতে পারবেন এটা।
দিতে পারবে না, ভাতিজা নিজের ভাতিজাকে দিতে পারবে,
এবং নিজের বাতিজাকে নিজের বাতিজাকে দিতে পারবে, যেহেতু সেটা আসল না। এবং যারা হাশেমি বংশ, অর্থাৎ নবীজির বংশধর পিতার দিক দিয়ে, যাদেরকে আলে রসুল বলা হয় বা আওলাদ রসুল যাদের বলা হয়, নবীজির বংশধর যারা, তাদেরকে Zakat, তারা যদি গরিবও হয়, একেবারে নিঃস্ব হয়, তারপরেও তাদেরকে Zakat দেওয়া বৈধ নয়।
দাদাকে,
দাদা দাদা দাদি নানা নানিকে Zakat দেওয়া যাবে না, যেহেতু তারা আসলের মধ্যে পড়ছে।
অর্থাৎ মায়ের মা এবং বাবার দিকে উপরে যারা, তাহলে মায়ের বাবা দাদা, তারপরে দাদার বাবা আমার পরদাদা
আসল মায়ের উপরে যারা আছে, যারা আসল দাদা নানা দাদা দাদি যত নিচের দিকে এবং নানা নানি, ওদেরকে Zakat দেওয়া সম্পূর্ণ অবৈধ অবৈধ।
অবৈধ,
তবে এইভাবে আবার নিজের ছেলেকে যেভাবে Zakat দেওয়া অবৈধ, তেমনি করে ছেলে ছেলেকে অর্থাৎ নাতি নাতনি এইভাবে নিচের দিকে যত আছে ছেলের দিকে, মেয়ের দিকেও, মেয়ে মেয়েকে মেয়ের মেয়েকে তাদেরকেও Zakat দেওয়া অবৈধ, মেয়ের ছেলেকেও অবৈধ, দেওয়া যাবে না।
ছেলের দিকে, আর মেয়ের দিকে মেয়ের ছেলে যাওয়া যাবে না, দেওয়া যাবে।
হ্যাঁ, এবং
অর্থাৎ অর্থাৎ চেইনটা এরকম,
তবে একটা ক্ষেত্রে পুত্রবধূ যেটা আছে তাকে Zakat দেওয়া যাবে, পুত্রবধূকে Zakat দেওয়া যাবে, যেহেতু হ্যাঁ ওইটা সম্পর্ক আসছে,
পুত্রবধূ না, সে তো আর আমার রক্তের সম্পর্কীয় না। তাহলে চেইনটা এরকম যে যিনি Zakat দিচ্ছেন ওনার মা এবং বাবার দিকে উপরে যারা আছেন এবং ওনার ছেলে এবং মেয়ের দিকে নিচে যারা আছেন তাদের কাউকে Zakat দেওয়া যাবে।
Zakat দেখা যাবে না,
তো এই সূত্রটা যদি আমরা ধরে নিই তাইলে দেখা যাচ্ছে ভাইকে দেওয়া যাবে, ভাতিজা ভাতিজিকে দেওয়া যাবে, চাচা চাচিকে দেওয়া যাবে, চাচাতো ভাইকে দেওয়া যাবে, ওদেরকে দেওয়া যাবে।
বাকি দেওয়া যাবে, বাকি দেওয়া যাবে, চাচা চাচা চাচি মামা মামা মামি তাদেরকে দেওয়া যাবে, খালা ফুফা ফুফু যারা আছে তাদেরকে দেওয়া যাবে।
তবে
আবার যিনি ধনী ব্যক্তি তাকে Zakat দেওয়া বৈধ নয়, প্রশ্ন আছে না।
না, ওটা তো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে
এবং ধনী ব্যক্তির যেই নাবালেক ছেলে আছে তাকে Zakat দেওয়া কিন্তু বৈধ নয়। এবং তার যদি কোনো আজাদকৃত গোলাম থাকে, যদি ধনী ব্যক্তির গোলামকেও Zakat দেওয়া অবৈধ, সম্পূর্ণ অবৈধ, তার
অবৈধ, যেহেতু সে তার, আমাদের দেশে অবশ্য দাসপ্রথা এখন নাই, শরীয়তের দাসপ্রথা নাই এখন।
ওটা নাই। হ্যাঁ,
তাহলে ধনী ব্যক্তি এবং ধনী ব্যক্তির ছেলে, ছেলে নাবালক ছেলে, আচ্ছা ধনী ব্যক্তির যদি প্রাপ্তবয়স্ক ছেলে হয় এবং সে যদি গরিব হয়,
ছেলে নাবালেক ছেলেকে, হুম হ্যাঁ, যদি ধনী ব্যক্তি প্রাপ্ত বয়স্ক যদি ছেলে হয়, সে যদি গরিব হয় তাকে Zakat দেওয়া বৈধ, যেহেতু ও তার পিতা তার দায়িত্ববান না বালেক খাওয়ার কারণে, সেজন্য ওই বালেক সন্তানকে, ধনীর বালেক সন্তানকে Zakat
বালেগ হওয়ার কারণ, বালেগ হওয়ার কারণে। হ্যাঁ দর্শক শ্রোতা, এই জায়গায় একটু কনফিউশন তৈরি হতে পারে। আসলে এটাই সঠিক কথা যে একজন বা কোটিপতি মানুষ, তার ছেলে আছে মনে করেন, তার ছেলের নামে কোনো সম্পদ নাই, তার বাবাও তার ছেলেকে কোনো সম্পদ দেয় নাই, তো তাকে আমরা কি ধনী বলবো না গরিব বলবো? যেহেতু বালেগ, আমাদের শরীয়তে যতদিন নাবালক আছে, নাবালেগ অবস্থায় থাকা অবস্থায় তার দায় দায়িত্ব কিন্তু পিতা এবং মাতার উপর থাকে।
যখন সে বালেগ হয়ে যায় তখন আর হতে পারে কোটিপতি বাবার ছেলে, কিন্তু ইসলামী শরীয়ত তাকে কিন্তু ধনী হিসাবে ট্রিট করে না, এবং এই যৌক্তিক কারণেই তাকে Zakat দেওয়া ইসলামী শরীয়তে বৈধ হবে। আমরা দ্বিতীয় প্রশ্নে যাই, ট্যাক্সের কথা।
হ্যাঁ,
যে সম্পদের ট্যাক্স দেওয়া হয় সেই সম্পদের Zakat হবে কিনা সংক্ষেপে বলতে হবে।
এটা একটা গুরুত্বপূর্ণ মসাইল, যেটা ট্যাক্স আর যাকাতের মধ্যে তফাৎ আছে, ভিন্নতা।
না, প্রথমে আপনি বলেন যেই সম্পদের ট্যাক্স দেওয়া হয় সেই সম্পদের Zakat দিতে হবে কিনা?
যে ট্যাক্স, যে হ্যাঁ ট্যাক্স আছে, যে সম্পদের যে সম্পদের হ্যাঁ যদি এটা নেশাব পরিমাণ সম্পত্তির মালিক হয়, ট্যাক্স দেওয়ার পরে অবশ্যই অবশ্যই এটা দিতেই হবে, Zakat দিতেই হবে।
Zakat দিতে হবে। আচ্ছা,
কারণ ট্যাক্স আর Zakat পার্থক্য রয়েছে। যেমন Zakat হচ্ছে একটা ফরজ ইবাদত, যেটা রব্বুল আলামিন ফরিদা মিনাল্লাহ বলছেন, এটা হলো ফরজ ইবাদত, এটা হলো তাকারুব ইলাল্লাহ, আল্লাহর নৈকট্য অর্জন করার একটা বিধান। কিন্তু ট্যাক্স তার বিপরীত, ট্যাক্স কোনো একটা ইবাদত নয়, এটা কোনো তাকারুব ইলাল্লাহ নয়, এটার দ্বারা কেউ আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে না। এক। দ্বিতীয় হচ্ছে যাকাতের মধ্যে নিয়ে শর্ত,
কিন্তু এটা এটা আরেকটা বিষয় এখানে আছে, ট্যাক্স যা দিচ্ছে ট্যাক্সটা কি একেবারেই ইবাদত নয়? কারণ এই ট্যাক্স দিয়ে কিন্তু জনহিতকর কাজ হয়। সরকারকে যারা ট্যাক্স দেয় এটা দিয়ে কিন্তু আপনার রাস্তাঘাট, তারপরে ব্রিজ, মানুষের মানে রাষ্ট্রের দায়িত্বে যে কাজগুলো আছে সেগুলো, এখানে কিন্তু মানুষের উপকার হচ্ছে।
না আমি যেটা বলছিলাম ওভার হচ্ছে, আমি বলছিলাম যে ফরজ ইবাদত নয়, আমি যে কথাটা ফরজ নয়, এটা ফরজ ইবাদত নয়।
ফরজ ইবাদত নয়, ফরজ ইবাদত নয়। হ্যাঁ, ট্যাক্সের মাধ্যমে মানুষের উপকার হয়,
হ্যাঁ, মানুষ উপকৃত হচ্ছে, গরিব মিসকিনের সহায়তা হচ্ছে, বিভিন্ন জনের পাবলিকের সহায়তা হচ্ছে, এটাই হিসেবে ইবাদত, কিন্তু এটা ফরজ ইবাদত নয়। দ্বিতীয় সেজন্য ফরজ ইবাদত নয়, হ্যাঁ ফরজ অবশ্যই দিতে হবে, উদ্বুদ্ধ করবো।
মানে শরীয়তের দৃষ্টিতে ফরজ ইবাদত নয়, এটা রাষ্ট্রীয় আইন, অবশ্যই দিতে হবে এবং আমরা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব।
আর দ্বিতীয় পার্থক্য হচ্ছে ফরজ ইবাদত নয় বিদায় ট্যাক্সের মধ্যে নিয়ত শর্ত নয়, কিন্তু যাকাতের ক্ষেত্রে অবশ্যই নিয়ত করতে হবে। যদি কেউ যদি নিয়ত না করে তাহলে Zakat হবে না। দ্বিতীয় হচ্ছে ট্যাক্স হলো সরকারের পক্ষ থেকে এটা একটা বিধান, সরকার অথবা রাষ্ট্র, কিন্তু Zakat হলো রব্বুল আলামিন হাকামুল হাকিমিন, অর্থাৎ আল্লাহ রসুলের পক্ষ থেকে এটা একটা বিধান।
আল্লাহর বিধান, আল্লাহর দেওয়া আইন।
তাহলে এটা হচ্ছে আল্লাহর বিধান, এটা হচ্ছে পাবলিক বা সরকারের বিধান, এক্ষেত্রে কিন্তু পার্থক্য। আরেকটা পার্থক্য যেটা যেটা আমরা দেখতেছি যে অনেক সময় দেখা যায় ট্যাক্স দেওয়ার পরও অধিক সম্পত্তির মালিক থাকে, কিন্তু আবার ট্যাক্স যিনি দেন তার বিশ হাজার টাকা বেতন যদি হয়, এই মালিক নিসাব পরিমাণ সম্পত্তির মালিক না হলেও ট্যাক্স দিতে হয়। তাহলে কিন্তু এক্ষেত্রে যে ব্যক্তি মালিক নেশাব নয় তার উপর ট্যাক্স দিতে হয়, Zakat দিতে হয় না।
আমরা আবার
আর আরেকটা পার্থক্য দেখে আমরা দেখতেছি যেটা, যে ট্যাক্স হচ্ছে সরকারের পক্ষ থেকে, ওইটা তো আল্লাহর পক্ষ থেকে হচ্ছে, এবং বিশেষ করে ট্যাক্স যেটা এটার মধ্যে পরিবর্তন হয়, চেঞ্জ হয়, কিন্তু যাকাতের যে বিধান এটার মধ্যে চেঞ্জ হয় না। এবং Zakat একটা যে খাত মাসারিফের Zakat আছে, কিন্তু ট্যাক্সের ক্ষেত্রে সেই জিনিসটা নাই, এটা এটা বৃদ্ধি বৃদ্ধি পায়, অনেক সময় বাড়তি হয়, অনেক সময় সরকার এটা রহিত করতে পারে, কিন্তু Zakat এটা কিয়ামত পর্যন্ত এটা থাকবে এবং এটা সবাই যার উপর পড়ছে দিতে হবে।
সুনির্দিষ্ট খাত নাই, আপনাকে আরো শুনবো আমরা, আমাদের দর্শক অপেক্ষা করছেন, আমরা আরো দুটি প্রশ্ন নিয়ে আউটডোর থেকে আবার ফিরে আসি।
যাকাতের টাকা দিয়ে স্কুল কলেজ এবং রাস্তাঘাট করা যায় কিনা, এটা জায়েজ আছে কিনা, এটা আমার প্রশ্ন।
হুজুর, ইদানিংকালে টেলিভিশন চ্যানেলের খরচ নির্বাহের জন্য Zakat কালেকশন করা হয়। তা আমার প্রশ্ন হচ্ছে, এই ধরনের Zakat আদায় হবে কিনা?
হ্যাঁ, আরও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন আমরা পেলাম। একটা হলো Zakat এর টাকা দিয়ে রাস্তাঘাট, স্কুল, কলেজ নির্মাণ করা যাবে কিনা, এবং দ্বিতীয় আরেকটি প্রশ্ন যেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইদানিংকালে টিভি চ্যানেল পরিচালনার জন্য Zakat এর টাকা কালেকশন করা হচ্ছে, এই দুটি প্রশ্ন করা হচ্ছে। তো প্রথম প্রশ্ন, আমরা স্কুল কলেজ প্রায় অভিন্ন এক কথায়
Zakat এর টাকা দিয়ে স্কুল কলেজ রাস্তাঘাট কোনো কিছুই বৈধ না, সম্পূর্ণ হারাম, এটা
নির্মাণ করা যাবে না, কারণ ওটার খাত সুনির্দিষ্ট, যেটা একটু আগে আপনি বলছেন বলছিলেন নির্দিষ্ট নির্দিষ্ট খাত আছে।
নির্মাণ করা যাবে না, এটা বৈধ। যেহেতু আগে বলছিলাম যে ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, রব্বুল আলামিন ইন্নামা শব্দ দিয়ে এটা ব্যবহার করছে, নির্দিষ্ট নির্ধারণ করছে।
আর দ্বিতীয় হলো যে টেলিভিশনে অ্যাড দেওয়া হচ্ছে যে আপনার Zakat এর অংশ এই টেলিভিশনে দেন, সেটা কতটুকু বৈধ, Zakat আদায় হবে?
এটা যেহেতু রব্বুল আলামিন নিজেই Zakat এর খাত মাসারিফ Zakat কে নির্ধারণ করেছেন, এর বাইরে গিয়ে কেউ টেলিভিশন অথবা অন্য কাজের জন্য, এটা তো একটা কোরআন কোরআন পরিপন্থী একটা আমলকতা, যেটা কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক হচ্ছে। অতএব কোরআনের আলোকে, হাদিসের আলোকে, পেকাফাতের আলোকে সম্পূর্ণ টিভি চ্যানেল বা যে কোনো কাজের জন্য Zakat নেওয়া বা বলা এটা হারাম, এটা একটা প্রতারণার শামিল।
দর্শক শ্রোতা, আসলে এই যে এই যে বিভ্রান্তিগুলো, টেলিভিশনের কথা কোরআন শরীফের মধ্যে Zakat দেওয়ার কথা কিন্তু বলা হয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন আটটি খাত তৈরি করে দিয়েছেন। আমরা টেনে হিসড়ে এই জায়গা থেকে সরে আমরা কোথায় নিয়ে যাচ্ছি? Zakat আদায় হওয়ার জন্য যেমন নিয়ত প্রয়োজন, পরিমাণ নির্দিষ্ট পরিমাণ আছে, এবং কোথায় Zakat দিলে Zakat আদায় হবে এটাও কিন্তু ক্লারিফাই করা আছে আমাদের শরীয়তে এবং সুনির্দিষ্টভাবেই করা আছে। তো আমরা যারা ফি সাবিলিল্লাহ বলে, আল্লাহর রাস্তা বলে আমরা যারা চালিয়ে দিচ্ছি, আল্লাহর রাস্তা আল্লাহ পাক যেভাবে বলেছেন সেভাবে না করে আমরা একেবারে গোটা বাংলাদেশ জুড়ে যদি আল্লাহর রাস্তাটাকে প্রশস্ত করে দিই, তাহলে কিন্তু এখানে সব কিছু ঢুকে যাবে। আমাদের কোটিপতি যারা, ইনারাও কিন্তু আল্লাহর রাস্তায় যাচ্ছেন। তাইলে ওই আল্লাহর রাস্তায় গিয়ে যে ওনারাও Zakat খাওয়া শুরু করেন, তাইলে কিন্তু গরিব আর মাটির উপরে থাকবে না, তাদের মাটির নিচে চলে যেতে হবে। আসলে এই ফি সাবিলিল্লাহ বলতে কি বোঝানো হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম থেকে এটা সুনির্দিষ্ট ব্যাখ্যা কিন্তু আছে। সেই ব্যাখ্যা থেকে সরে নতুন করে ব্যাখ্যার অবকাশ আমাদের হাতে নাই। আমরা তাই দেখছি Zakat এটা গরিব এবং মিসকিনের হক, সেই হকটা যথাযথভাবে তাদের কাছে আদায় করাটা এটাই কিন্তু শরীয়তের উদ্দেশ্য, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কারণে Zakat এর কথা বলেছে। তো মুফতি সাহেব, আপনার কাছে ফিরে আসি, অলংকারের কথা বলতেছিলাম আমরা, অলংকার ব্যবহৃত হোক আর অব্যবহৃত সবটাই Zakat দিতে হবে।
অব্যবহৃত হোক।
মিল কারখানা, এখন বর্তমান যুগে মিল কারখানা, এগুলার Zakat কিভাবে হিসাব করা হবে?
মিল কারখানার ফ্যাক্টরি যেটা আছে, যে যন্ত্রপাতি আছে, যন্ত্রপাতির উপর Zakat ধার্য হবে না। তবে মিল কারখানা বা ফ্যাক্টরি থেকে উৎপাদিত যে মালামাল, সেটা বছরান্তে হিসাব করে যত টাকা প্রফিট হবে এবং ওই কাঁচামাল যেগুলি থাকবে সবগুলি একসাথে হিসাব করে চল্লিশ ভাগের এক ভাগ অবশ্যই Zakat দিতে হবে।
ওটা অর্থাৎ তার মেশিনারিজ যেগুলো আছে, এই মোবাইল মেশিনারিজগুলোর উপর Zakat দিতে হবে না।
হ্যাঁ, এবং যন্ত্রপাতি যেগুলো আছে যে ভেবে ওইটা
আর এটার আউটপুট যেটা বের হবে, অর্থাৎ কাঁচামাল বলি বা এটা পণ্য বলি, এটার উপর Zakat দিতে হবে।
হ্যাঁ Zakat দিতে হবে। এবং হ্যাঁ Zakat দিতে ওইটা একসাথে
এবং এটার প্রফিট যেটা টোটাল এক্সপেন্ডিচার ছাড়া, টোটাল খরচ ছাড়া তার বছরান্তে যেটা থাকবে এটার এটার উপর Zakat দিতে হবে।
বছরান্তে থাকবে, এটার উপর Zakat Zakat দিতে হবে।
আর ইদানিংকালে আরও কিছু ব্যবসা বাণিজ্য, আমাদের তো এখন তো সম্পদের সংজ্ঞাই পরিবর্তন হয়ে গেছে। খামার হচ্ছে, মাছের খামার, পোলট্রি খামার, তারপরে গরু বা ছাগলের খামার হচ্ছে, কি আবার খামারের মধ্যে পার্থক্য আছে, কিছু খামার আছে এটা গরু লালন পালন বিক্রি করা, আবার কিছু আছে দুধ ইয়ে করে বিক্রি করা। এগুলা আমরা কিভাবে যাকাতের হিসাব করব?
আমি একটা একটা বলি। গরুর খামার যেটা আছে এটা যদি দুধের জন্য ব্যবসা করা হয় তাহলে গরুর উপর Zakat দিতে হবে না, গরুর মূল্যের উপর দিতে হবে না।
গরুর মূল্যের উপর দিতে হবে ওই দুধ
দুধের যে লভ্যাংশ থাকবে বছরান্তে হিসাব করে ওই যা থাকবে তার উপর ওইটা হয় তাহলে টাকা টাকা দিতে চল্লিশ ভাগ এক ভাগ,
যা থাকবে, ওটা নেশাব পরিমাণ যদি হয় ওকে। আর খামারটা যদি এমন হয় যে দুধ নয়, সে গরুটাই আপনার ইয়ে করতেছে, লালন পালন করতেছে, টার্গেট হলো এটা বড় হলে সে বিক্রি করবে, তখন
তখন গরুর Zakat দিতে হবে অবশ্যই, যেহেতু এটা ব্যবসায়িক পণ্য হিসেবে তখন পণ্য হিসেবে ব্যবসার হিসেবে ধরতে হবে এবং Zakat দিতেই হবে।
ব্যবসায়িক ব্যবসার মানে ব্যবসার হিসাব করে।
সেজন্য মুরগির খামার অবশ্যই দিতে হবে, যেহেতু মুরগি ব্যবসার জন্য করে
মুরগির খামার, এটা কি মুরগির Zakat দেবে, মুরগি দিয়ে দেবে না টাকা দিয়ে দেবে?
না টাকা দিয়ে, যেহেতু টাকা দিলে এটা আনফাউলিল ফকরা হয়, বলছে বছরান্তে দিতে হবে, প্রফিট যেতে হবে।
অর্থাৎ বছর আনতে যেটা প্রফিট যেটা হবে ওইটা। আর মাছের খামার
হ্যাঁ, মাছের ক্ষেত্রে যেই যেই টাকা যদি কিছু বিক্রি করে থাকে ওইটা হিসাব রাখতে হবে, বছরান্তে করতে হয়, যেহেতু এটা একটা মুবাহাম জিনিস, মাছ কত আছে পুকুরে দিঘিতে এটা তার বলা যায় না বলা যায় না।
জানা জানা যাচ্ছে না।
অতএব সে করতে পারে কি, বছরান্তে যখন মাছ যেগুলি আছে সেগুলি বিক্রি করবে, বিক্রি করে যত প্রফিট হবে ওইটা হিসাব করবে এক, অথবা এহতিয়াতান একটা আনুমানিক করে পুকুরে কত মাছ আছে দশ হাজার বা বিশ হাজার টাকা একটা আনুমানিক করে বাকি টাকার সাথে একসাথে করে ওইটা হিসাব করে Zakat.
অনেকগুলো মাসালা আমরা শুনলাম আপনার কাছ থেকে। দর্শক শ্রোতা, আসলে Zakat এটা একটা ফরজ ইবাদত। ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে তার মধ্যে মৌলিক একটা স্তম্ভের নাম কিন্তু Zakat, এবং এটা খুব এই ক্ষুদ্র পরিসরে বলা খুব কঠিন। তা আমরা শুধু আপনাদের কাছ থেকে আপনাদের কাছে সেই মেসেজটা দিতে চাই যে Zakat দিতে হবে। যাকাতের ব্যাপারে কোনো কনসিডারেশন নেই, আপনাকে দিতেই হবে সেটা। নামাজ অসুস্থ হলে কিন্তু ক্ষমা আছে, অসুস্থ হলে নামাজ ক্ষমা আছে যে আপনি পরে সুস্থ হলে আদায় করে দেবেন, কিন্তু Zakat সুস্থ হোক আর অসুস্থ হোক সবার জন্য কিন্তু কম্পালসারি। এবং Zakat না দিয়ে যদি কেউ কবরস্থানে যায় তাহলে ওই যে মুফতি সাহেব যেটা বলেছেন যে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা হিবাহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, অর্থাৎ এটাকে আপনার এটাকে লোহার ছড়িতে পরিণত করে এটাকে লাল করা হবে আগুন দিয়ে, এবং এটাকে আপনার শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু ঢুকানো হবে।
ফি নারি জাহান্নামা জুনুবুহুম হাযা মা কানাসতুম
এটা খুব আরামের জিনিস না, ব্যারামের জিনিস। সুতরাং এই ব্যারাম আসার আগে আমরা Zakat টা গরিবের হাতে তুলে দিই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ আমাদেরকে সময় দিয়েছেন, মুফতি সাহেব সময় দিয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রতি বছরে নতুন করে মুমিন হৃদয়ে আসে দূর করতে কালো রমজানের আলো, রমজানের আলো, রমজানের আলো, রমজানের আলো।